ওয়াশিংটনে বাংলাদেশের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা এবং আমি যতদূর জানি সেখানকার রাষ্ট্রদূতের উপরে তার পদমর্যাদা। একটা বিষয় নোট দিয়ে রাখা দরকার যে আওয়ামী লীগের শাসনামলে যে অল্প কয়েকজন সাংবাদিক সরকারের বিরুদ্ধে সরব ছিলেন, গোলাম মর্তুজা তাদের একজন। তো সেই গোলাম মর্তুজার একটা ফেসবুক পোস্ট নিয়ে বিপুল আলোচনা হচ্ছে, যে পোস্টে মূলত তিনি অত্যন্ত তীব্র ভাষায় জামাত শিবিরের সমালোচনা করেছেন। তার লেখার শিরোনাম হচ্ছে গিয়ে মাহফুজ আলমরা নায়ক, জামাত চিরকালের ভিলেন। ওই লেখার শুরুতে মূলত তিনি মাহফুজ আলমের উপর যে আক্রমণটা হয়েছে, যে বোতল নিক্ষেপটা করা হয়েছে, এর এক ধরনের নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। এর সঙ্গে আমি আসলে সহমত পোষণ করি এবং আমি মনে করি এই ধরনের হামলা অগ্রহণযোগ্য। কিন্তু এই হামলার পরে মাহফুজ আলম যে মন্তব্যটা করেছেন, দৃশ্যত তিনি শিবিরের দিকে ইঙ্গিত করেছেন এটার জন্য। এবং আসলে এটা তো পুরনো রাজনীতি, আপনি কোনো তদন্ত অনুসন্ধান ছাড়াই কাউকে দায়ী করে দিলেন এবং এখন তো ক্যামেরাতে ধরা পড়েছে যে ছেলেটা এই ঘটনাটা ঘটিয়েছে এবং সরকারের মেকানিজমে খুব সহজেই তদন্ত করে বের করা সম্ভব তার রাজনৈতিক মতাদর্শ কি, কি কেন সে আক্রমণটা করলো। সেটা না করে আপনি যখন আগেই কাউকে দোষ দিয়ে দেন, সেটা বাংলাদেশের পুরনো কালচার এবং এটা থেকে বের হওয়া আসলে খুবই জরুরি। এখন গোলাম মর্তুজা সাহেবের এই ফেসবুক মন্তব্যে আসি। বিস্তারিত আলোচনার আগে একটা কথা বলে রাখা দরকার যে আমি যতদূর বুঝি তিনি তো একটা সরকারি চাকরি করছেন। সরকারি চাকরিরত অবস্থায় কোনো রাজনৈতিক বিষয়ে এ ধরনের খোলামেলা মতামত দিতে পারেন কি না, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমি তার পুরো লেখাটা নিয়ে আলোচনা করব না, কারণ সেটা অনেকটা রাজনৈতিক আলোচনা হয়ে যাবে, সেটা আমার কাজ নয়। মূলত দুটো পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। যেমন এক জায়গায় তিনি লিখেছেন যে চব্বিশের গণ অভ্যুত্থানের সঙ্গে শিবির আছে তা বলারও প্রেক্ষাপট ছিল না। শিবিরের ইমেজ সংকট এতটাই প্রকট ছিল যে সাধারণ শিক্ষার্থীরা তাদের থেকে দূরে থাকে। তো এই যে চব্বিশের যে জুলাই আগস্টের আন্দোলন, এটা তো সেদিনের ঘটনা। সেখানে গোলাম মর্তুজা সাহেব নিজ নিশ্চিতভাবে সেখানে ছিলেন, আমরাও দেখেছি। তো সে আন্দোলনে কি কে কোনো ছাত্র সংগঠন দলীয় ব্যানারে অংশ নিয়েছে? ছাত্রদল কি সে আন্দোলনে দলীয় ব্যানারে ছিল? ছিল তো না। কিন্তু ছাত্রদল অংশ নিয়েছে এবং ছাত্রদলের অনেকে এই আন্দোলনে জীবন দিয়েছে, শিবির অংশ নিয়েছে এবং শিবিরের অনেকেই আন্দোলনে জীবন দিয়েছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির এবং তার সাবেক নেতাদের ভূমিকা এই আন্দোলনে খুবই গুরুত্বপূর্ণ ছিল। সেই অবস্থায় গোলাম মর্তুজা যখন লিখছেন যে ইমেজ সংকটের কারণে শিবির সেখানে প্রকাশ্যে ছিল না, এটা আমাকে আমার কাছে দৃশ্যত মিথ্যাচার মনে হয় এবং ইতিহাসের একটা বিকৃতি মনে হয়। হ্যাঁ, এটা আমি নিশ্চিত করেই বলি, এই আন্দোলনটা মূলত জনমানুষের আন্দোলন এবং মানুষ জীবন দিয়েছে, শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে।
যে যত কিছুই দাবি করেন না কেন, এই আন্দোলনের মূল নায়ক বাংলাদেশের জনগণ। আরেকটা কথা তিনি লিখেছেন যে বিএনপি যদি ছাড় না দেয় তাহলে জামাত কমপক্ষে দুশো পঁচানব্বই আসনে জামাতের কমপক্ষে দুশো পঁচানব্বই আসনে জামানত বাজেয়াপ্ত হবে। অর্থাৎ জামাত প্রার্থীদের দুশো পঁচানব্বই আসনে জামানতই থাকবে না। বাকি পাঁচটা আসনে কি হবে সেটা তিনি বলেননি, ওইসব আসনেও জামানত না থাকতে পারে, কেন যেহেতু তিনি কমপক্ষে বলেছেন। তাহলে তার এই পোস্ট ঘিরে কি প্রশ্ন তোলা যায়, জামাত কি তাহলে একটা আসনও জয়ী হবে না? কেউ কেউ আবার বলেন এনসিপিও এক দুই আসনও জয়ী হবে না, তাহলে কি বিএনপি তিনশো আসনে জিতে যাবে? তাহলে কি বাংলাদেশ সেদিকেই যাচ্ছে? হ্যাঁ, অনেকেই যেভাবে বড় করে দেখায়, বড় জনসমর্থন দেখায়, আমি মনে করি না জামাতের অত জনসমর্থন আছে, কিন্তু সাম্প্রতিককালে যেসব জনমত জরিপ হয়েছে সেখানে কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে জামাতের ভোট বাড়ছে। আরেকটা একটা নির্বাচনের কথা আমি বলতে পারি যে দুশো উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামাত এককভাবে অংশ নেয় এবং সতেরো আঠারোটি সিটে জয়ী হয় এবং জামাতের সমর্থনেই তখন বিএনপি সরকার গঠন করে। এরপর দু হাজার এক সালেও জামাত এরকমই আসনে জয়ী হয়। ছিয়ানব্বই সাল জামাতের জন্য বিপর্যয় ছিল, কিন্তু তখনও জামাত তিনটি আসনে জয়ী হয়েছিল। আঠারোর নির্বাচনে জামাত কোনো আসনে জিততে পারেনি, কিন্তু সে নির্বাচন তো রাতের ভোট হিসেবে পরিচিতি পেয়েছে। তাহলে গোলাম মর্তুজারা কি ধারণা করেন এরকম কোনো নির্বাচন হতে পারে বাংলাদেশে আর? দৃশ্যত এটাও মানে আমি ঠিক জানি না তিনি রাজনৈতিক জ্যোতিষী কিনা, তিনি কিভাবে বলতে পারেন যে জামাতের দুশো পঁচানব্বই আসনেই জামানত থাকবে না। এটা আসলে একটা বড় খবর এবং রাষ্ট্রের একজন কর্মকর্তা এ ধরনের মন্তব্য করতে পারেন কি না সে প্রশ্ন থেকেই যাবে। এমনিতে আমি যেটা চাই, সবসময় বলে আসছি যে বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে এক ধরনের রাজনৈতিক চুক্তি চুক্তি থাকা প্রয়োজন। তারা যেন পরস্পরকে আক্রমণের ক্ষেত্রে শিষ্টাচারের বাইরে চলে না যায় এবং কোনো সংঘাতময় পরিস্থিতি তৈরি না হয়। কিন্তু দৃশ্যত অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট এবং জামা বিএনপি, জামাত বা এনসিপির অনেক সমর্থক তাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতটাই চান। কেন চান সেটা আসলে বোঝা খুবই মুশকিল। কিন্তু সার্জিস আলমের সাথে আমি একমত পোষণ করে বলতে চাই, এই পথটা খুবই খারাপ এবং এটা তাদের প্রত্যেকের জন্যই অকল্যাণ বয়ে আনবে।